গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় দশটা। সকালে ব্রেকফাস্ট করে নিলাম আজকে আলু, মেয়েকে দিয়েছি বাটার, আর ভাত তো দেখলে। আর আমি ভাতের সাথে ওই আলুর সাথে নিয়েছিলাম একটু তেল, ব্যাস লবণ দিয়ে মেখে খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আজ কালকে যেহেতু বিয়েবাড়ি আছে, আজকে একটু হেনা আমাকে করতেই হবে, কারণ চুলে ভীষণ পাক ধরেছে। তো এই প্রথম আমি ময়ূরী হেনা ব্যবহার করছি। এর আগে আমি কি করতাম, মানে একবার কি দুবার আমি হেনা ব্যবহার করেছি। সেটা হচ্ছে আমি যে পার্লারে আইব্রো করতে যাই আর কি, ওরা না একটা হেনা নিজেরাই তৈরি করে, তো ওদের থেকে সে হেনা এনে দিতাম। কিন্তু এবার কি হয়েছে, মানে পার্লারটা কদিন ধরে বন্ধ, কারণ ওরা সব ঘুরতে গেছে। তা অগত্যা কী আর করা যাবে, ময়ূরী হেনা দিয়েই এবার চালানো যাবে। কিন্তু মানে এই হেনাটার ব্ল্যাক কালারটা আমার একদম পছন্দ হয়নি, মানে যখন এনেছি তখনই পছন্দ হয়নি। আমি একটু ব্রাউনিশ চেয়েছিলাম, একটু ব্রাউনিশ, খুব ডার্ক না জানো তো, একটু ব্রাউনিশ হলে বেশ ব্যাপারটা বেশ ভালো লাগে, চুলটা দেখতে ভালো লাগে। তো কী করা যাবে এখন, লাস্ট মোমেন্টে অন্য দোকানে আমার যেতে ইচ্ছে করছিল না সকালবেলা আর। তো একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে একটু আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখবো, তারপর চুলে দেবো, দিয়ে তারপরে এমনি আজকে ধুয়ে রাখবো, কালকে শ্যাম্পু করব। তো আজকে না তোমাদের সাথে আমি আরেকটা যেটা কথা ইম্পর্টেন্ট কথা বলি, তোমাদের সাথে কিছু tips শেয়ার করব। তো আশা করব তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে টিপসগুলো তোমরা জানতে পারবে। অবশ্যই অবশ্যই তোমাদের উপকার হবে। যে তোমরা একটু দেখো, ঠিক উপকার হবে তোমাদের। মানে আমরা না অনেক কিছুই জানি না জানো তো, রান্নাঘরের অনেক কিছুই জানি না, বা বাস্তুর অনেক কিছুই জানি না, সেগুলো করলে আমাদের কিন্তু সত্যি ভীষণ উপকার হয় জানো। মানে আমি এটা বিশ্বাস করি। বাস্তুর ক্ষেত্রেও কিছু কিছু tips আছে যেগুলো পালন করলে নেগেটিভিটি সমস্ত ঘরের চলে যায়। হ্যাঁ, তো এগুলো টুকটাক করলে কিন্তু বেশ ভালো। এগুলোকে অনেকে হয়তো এগুলোকে কুসংস্কার বলবে, মানে বাস্তুর টিপসের কথা বলছি আমি, কিন্তু আমি যেন ভীষণ উপকার পেয়েছি। তো আমি বলবো পুরো ব্লগটা দেখতে থাকো। যাই হোক, দেখো এখন ওই ইয়েটা হেনাটাকে তো ঠিকঠাক করে রাখলাম। আর এখন এই ঘরের দেখলেই তো ফ্যানটা চলছিল, ওটা বন্ধ করে দিয়ে আসলাম। আর এখন এই দেখো টেবিলের অবস্থাটা কি, মানে না দৌড়াদৌড়ি করছি খালি আজকে, ওই একটুখানি বেরোতে হলেই না সব হ্যাপাজার্টলি সব উলটপালট হয়ে যায়। তো একটু বেরিয়েছিলাম, ওই হেনা আনতে গিয়েছিলাম, আর কিছু টুকটাক নিয়ে এসেছি, সেই জন্য তো সময়টা ওখানে অনেকটাই চলে গেছে, তাই টেবিলটাও খুব অগোছালো হয়ে আছে। তো টেবিলটা ফাইনালি একটু পরিষ্কার করে নিলাম। আর টেবিল অগোছালো হলে আমার ভীষণ খারাপ লাগে। আর এখানে দেখো আজকে এত ভুল হয়েছে একটা না, নীলাদ্রিকে আমি ফল দিতেই ভুলে গিয়েছি। তো পেয়ারাটা দিয়ে নিলাম, নিয়ে ব্যাগের সাইডে রেখেছি, কিন্তু ব্যাগে ঢোকাতেই ভুলে গেছি। আর এই দেখো আমলকি এনেছিল, আমলকিগুলো বলেছিল আচার করবে, এখনও পর্যন্ত কিন্তু করেনি। আর এই দেখো একটু একটুখানি করে না মানে কি হচ্ছে নষ্ট হচ্ছে, মানে অল্পই অল্প অল্প করেই আনে। তো এই দেখো এই কটাই প্রায় নষ্ট হতে যাচ্ছে। আমি বলছি বারে বারে তুমি করে ফেলো। আর এই দেখো টেবিলটার ফাইনাল ফাইনাল লুক, তখন যেরকম অগোছালো অবস্থায় দেখেছিলে তখন থেকে এখনকার লুকটা ভালো লাগছে না বলো? অবশ্যই ভালো লাগছে। আর এখানে জল কিছুই ভরা নেই, জল ভরতে হবে। আর আমি একটু বেরিয়েছিলাম, ওখান থেকে এই দেখো নিয়ে এসেছি একটু দুধ আর তিনটে ডিম নিয়ে এসেছি। আজকে ভেবেছি যে সকালবেলা মানে দুপুরবেলা একটু ডিমের ঝোল করে খাবো, আর মাছ খেতে না আমার মানে একদম ভালো লাগে না।
তাহলে চলো একটু পরে দেখা হচ্ছে, সব আগে গুছিয়ে নিই।
পর এলাম আর সমস্ত রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে সমস্ত রান্নার যা যা হবে আর কি, রান্না এখন যা হবে সেগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে ডিম করব, মানে এখন আমার আর মেয়ের জন্য শুধু ডিমের ঝোল করব। আলু নিয়েছি, এখানে পোস্ত নিয়েছি, আর এখানে হচ্ছে এটা ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো আর লঙ্কা, এটা পেস্ট। এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন টমেটো লঙ্কা পেস্ট। এখানে আলু আর ফুলকপি কেটে রেখেছি, ফুলকপিটাকে এখন আমি একটু ভাপিয়ে নেব। এখানে আলু আর সজনে ডাঁটা আমি কেটে রেখেছি। চলো তাহলে রান্নাটাকে কমপ্লিট করে নিই তাড়াতাড়ি। যা প্রচণ্ড না ঘুম পাচ্ছে এখন, মনে হচ্ছে আমাকে একটু চা খেতে হবে জানো তো, চা না খেলে হচ্ছে না। দেখো চা বসিয়ে দিলাম, আর আজকে এখন দুধ চা খাবো। দুধ চার জন্য এটা নিয়ে নি এটা।
তো ফাইনালি দেখো এখানে চা করা হয়ে গেছে। অবশ্যই তো এখন তো দুধ চা খাই জানোই, মানে এই সময়টা আর কি। আর ভাবলাম কি চা করলাম, এখন যদি আমি আগে চা খেতে বসি না তাহলে দেরি হয়ে যাবে। তো চাটা করে নিলাম, করে নিয়ে আগে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর ওখানে আলু আর সজনে ডাঁটা যে কেটে রেখেছি সেটাকে আগে এখানে বসিয়ে দিয়ে যাই, তারপরে সিমে রেখে যাই।
বসিয়ে দেবো কি বলো তো, এটা আলু আর সজনে ডাঁটার তরকারিটা।
আর ততক্ষণে আমি তারপরে চাটা খেয়ে নেব। তাহলে কি বলো তো দুটো কাজই একসাথে সম্পন্ন হলো। এই দেখো আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। আর এটা আমার মা সত্যি ভীষণ ভালো করতো জানো তো, সর্ষে দিয়ে করতো, ভীষণ ভালো হতো খেতে। এটা শুধু সর্ষে দিয়ে হতো, কালো সর্ষে দিয়ে করতো। আর হচ্ছে এখানে আমি সর্ষে দিয়ে করবো না, পোস্ত দিয়ে করবো। তোমরা দেখেছো অনেকবার শেয়ার করেছি, তাই অত ডিটেলসে কিছু বলবো না। লবণ হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম, এবার ঢেকে দেবো আর ততক্ষণে চাটা খেয়ে নেবো।
মা চাটা খেয়ে নে শোনা।
এই নে, খেয়ে নে।
চাটা খাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে দেখো এর মধ্যে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এখন যদি না বসিয়ে যেতাম তাহলে এটা কিন্তু বাকি থেকে যেত। এবার এই যে পোস্ত বেটে নিয়েছি, পোস্তটাও দিয়ে দিলাম। আর একদম অন্য কিছু না, লঙ্কাও কিন্তু বেটেছিলাম পারে পোস্তর সাথে, তো এটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু মিশিয়ে একটু জাস্ট গামাখা হলেই নামিয়ে ফেললাম। আর এবার করব ফুলকপির তরকারি। তবে ফুলকপির তরকারিটা তোমাদের সাথে কিছু শেয়ার টেয়ার করছি না, তোমাদের সাথে তোমাকে বলেছিলাম যে কিছু tips তোমাদের সাথে আমি শেয়ার করব। চলে আসি tips এর। আমরা এখনও অনেকে না শিলে বেটে তারপরে তরকারিতে জিরে ধনে এগুলো শিলে বেটে দিই, মানে অনেকেই গুঁড়ো খাই না। তবে সত্যি কথা মানে আমরা তাড়াহুড়োর জন্য বাটা মশলা খাই না, কিন্তু বেটে মশলা করে সেটা দিয়ে রান্না করার স্বাদই কিন্তু অন্য রকম হয় দেখবে। তো অনেকেই দেখবে আমরা এখন অনেকেই খাই, বেশিরভাগ মানুষ এখন গুঁড়োটাই ইউজ করে। তো অনেকেই শিলে বেটে যে রান্নাটা করে, শিলে জিরে বাটে, ধনে বাটে। তো জিরে বাটার সময় যদি একটু গরম উষ্ণ গরম জল দিয়ে জিরেটাকে বাটা হয় তাহলে না খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায় জিরেটা, আর এত সুন্দর মিহি হয়। তোমরা করে দেখো, আমি করে দেখেছি, ভীষণ সুন্দর মানে জিরেটা বাটা হয়, একদম চন্দনের মতো বাটা হয়, আর খুব তাড়াতাড়িও বাটা হয়ে যায়। এটা তোমাদের সাথে tips নাম্বার ওয়ান শেয়ার করলাম। আর এটা করতে মানে তোমাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু কপির তরকারি আলু ভেজে কপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি, সেগুলো করা হয়ে গেছে। আস্তে আস্তে মানে কপির তরকারিটা করে নিচ্ছি। আর এবার আসি দ্বিতীয় নম্বর tips টায়। সন্ধেবেলা আমরা সন্ধে দেওয়ার সময় আমরা তো ধূপ ধুনো বা ধূপকাঠি প্রত্যেকেই ইউজ করি, তবে এমনি যে কর্পূর আছে না, যেগুলো ছোটো ছোটো স্কোয়ার স্কোয়ার কর্পূর কেনা যায় ওগুলো না, এমনি যে কর্পূর কেনা যায় মানে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম কর্পূর বললে যে দশকর্মা দোকান থেকে দেয়, সেগুলো কিনে তোমরা ওই যে এমনি জ্বালাতে পারো অথবা ধূপ ধুনোর মধ্যে দিয়েও জ্বালাতে পারো। এতে না ঘরের যত নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যায়। এটা আমি ভীষণ মানি, ভীষণ মানে মানি ঘরে যদি কোনো নেগেটিভিটি থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তোমরা অবশ্যই করে দেখো, দেখো ভালো লাগবে বা তোমরা উপকার পাবে। প্রথমটা তো একটা রান্নাঘরের tips দিলাম, দ্বিতীয়টা একটা বাস্তুর tips দিলাম। তো আজকে দুটো tips তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবে তোমাদের সাথে আশা রাখবো প্রতিদিনই কিছু না কিছু tips তোমাদের সাথে শেয়ার করার। আর এই দেখো, এই করতে করতে আমার কিন্তু কফির তরকারিটা হয়ে গেছে। একটু ঘি দিলে ভালো হতো, মেয়েরটাই ঘি দেবো, তবে আমরা খাবো তো ওটার মধ্যে দেবো না। ওই যে আরেকটা বোলের মেয়ের জন্য নিয়ে নিলাম, আর এই বড় বোলটাই আমাদের দুজনের জন্য নিলাম। বেশ অনেক দিন না কফির তরকারিটা খাইনি, আজকে মানে যখন আমি একটু রান্না করছিলাম একটু টেস্ট করলাম, দারুণ লাগলো খেতে। অনেক দিন খাইনি মাঝে, মানে কফি ছিল, বড়া খেয়েছি, কিন্তু কফির তরকারিটা অনেক দিনই খাওয়া হয়নি। আর এবার যে ধনে পাতাটা এনেছিল, ধনে পাতাটা এত ভালো আছে তোমাদের দেখাই, দেখো ধুয়ে রাখিনি জানো তো, এবার এমনি রেখেছি। আর এই যে কন্টেনারটা আছে এটার মধ্যে রেখেছি, একদম ফ্রেশ আছে, আর একদম কিছু একদম ফ্রেশ আছে। তো ভাবছি আজকে একটু ধনে পাতার বড়া করব। তো বড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওই দেখো বড়া করেছি, এখানে ডিমের ঝোল করেছি, আলু আর সজনে ডাঁটা দিয়ে তরকারি এ করেছি পোস্ত দিয়ে, আর ওখানে কফির তরকারি তো দেখালামই। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো বন্ধুরা আজকে খেয়ে দিয়ে নিই, তারপরে আজকের ভিডিওটা শেষ করব। এই খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে পেয়ারা দিলাম, এবার একটু রেস্ট নেব। চলো আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।